আসসালামু আলাইকুম। অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে MOMTAJ ARTS-এর আজকে আপনাদের জন্য চারটা ডিজাইন নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের উপরে থাকবে, একেবারে হচ্ছে জমজম সুইজের উপরে, সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ এবং কন্ট্রাস্ট প্রিন্ট করা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের আনস্টিচ। এগুলো হচ্ছে MOMTAJ ARTS-এর আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। চারটা ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে জমজম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট জমজম কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের যে পার্টটা আছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখুন এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। আর এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই। একেবারে সফট কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি থাকবে। একেবারে বুটিক্সের কাজ করা একটা ইন্ডিয়ান ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। তো স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দেই। এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবো। এই যে এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, আমরা ফুল স্লিভ করে নিতে পারবো। এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। ফ্রি সাইজের ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রি সাইজের ড্রেস। এই যে সম্পূর্ণ কিন্তু লাকনু স্টাইলে কিন্তু কাজ করা আছে। অনেক দামি একটা MOMTAJ ARTS-এর ড্রেস নিয়ে আসছি। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা কটনের মধ্যে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করা। ওয়াও, এটা সালোয়ারটা চলে আসবে। দেখুন কত সুন্দর করে সালোয়ারটার পারে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের পার্টটা, পুরো সালোয়ারের কাজ করা আছে। এটা আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে MOMTAJ ARTS-এর আপনাদের জন্য নতুন একটা ড্রেসের কালেকশন, থ্রি পিসের কালেকশন। আর দোপাট্টা সহ কাজ করা, দোপাট্টাটা হচ্ছে মানে ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো হয় সেম স্টাইলে কিন্তু কাজ করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখুন যে কত সুন্দর একটা দোপাট্টা পাবো আমরা, চমৎকার স্টাইলিশ একটা সেলিব্রিটিদের দোপাট্টা পেয়ে যাচ্ছি। কতটা যে ইউনিক থাকবে দোপাট্টা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে দোপাট্টার বর্ডার থাকবে, আর পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা থাকবে শিফনের মধ্যে, চমৎকার। MOMTAJ ARTS-এর আজকে নতুন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সতেরোশো টাকাতে। এই যে দেখুন কত সেরা সেরা ডিজাইনের মধ্যে আছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে update design A to Z, একেবারে নেকলাইন থেকে দামান পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা সুতার কাজ পাচ্ছি, সালোয়ারটাতে কাজ করা পাচ্ছি। আর দোপাট্টাটা পার্টি দোপাট্টা, দোপাট্টাটা থাকবে হচ্ছে পার্টি দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, কাজ করা দোপাট্টা পাচ্ছি সতেরোশো টাকাতে। এই যে এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, ডিজাইনগুলো আলাদা থাকবে, প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা ড্রেসের ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটা ড্রেসের যে প্রিন্টের কালারগুলো আছে প্রত্যেকটা কিন্তু আলাদা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। ভিউয়ার্সরা, এই ধরনের যে কাজ করা ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার নিচে কিন্তু সেল হয় না, পঁচিশশো তিন হাজার টাকার নিচে কিন্তু সেল হয় না। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরা দোপাট্টা আমরা পাবো। একেবারে কিন্তু আপনাদের জন্যে সুপারহিট একটা কালেকশন নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান মমতাজ আর্টসের। এই যে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। এখানে চারটা চার রকম প্রিন্টের মধ্যে আছে। আর এগুলো শুধু যে প্রিন্ট আছে তা নয়, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করে ইন্ডিয়ান ড্রেস। এগুলো একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা দেখুন কত সুন্দর করে সালোয়ারটার পারে আমরা কাজ করা পাচ্ছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা। প্রাইস মাত্র সতেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।